আমি ব্লাড পেয়ে গিয়েছি, ও নেগেটিভ। আর মাকে পুশ করেও দিয়েছি। মাকে নিয়ে হসপিটালের দিকে আসছি। ঠিক আছে।
আরে, আরে!
আরে, কি হলো এটা? মা! আরে মা! আরে, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি যাও, ওকে ধরো।
আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি।
মা, এটা কি হলো? মা, তুমি চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। আরে মা, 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 তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়, তোমার কিচ্ছু হবে না।
আরে, আমার খুব খারাপ লাগতেছে।
হ্যালো, বলছি, হসপিটালে কি ও নেগেটিভ রক্ত আছে? কি নেই? আর বলো না, একটা সিকিউরিটি গার্ড মায়ের ও নেগেটিভ রক্ত নিয়ে পালিয়েছে। আরে, আজকের মধ্যে যদি মাকে রক্ত দেওয়া না হয়, তাহলে তো মা মারা যাবে। দেখো না, দেখো না, তুমি একটু খোঁজ লাগাও, কোথাও যদি ও নেগেটিভ রক্ত মিলে। আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না, অনেক কষ্টে ম্যানেজ করেছিলাম। আচ্ছা, ঠিক আছে, তুমি দেখে আমাকে জানাও।
ও মা,
মা, তুমি চিন্তা করো না, মা, আমি একটা ব্যবস্থা করবো। মা, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে কিচ্ছু হতে দেবো না।
মাথা চক্কর খাইতেছে। আমি চোখে কিছুই দেখতে পারতেছি না। ও আল্লাহ।
মা, মা, তুমি একটু শান্ত হও, তোমার কিছু হবে না। মাকে নিয়ে ওদিকে চলো। হ্যাঁ, চলো, চলো। মা, সাবধানে।
এই যে আপু, এইদিকে কি একটা সিকিউরিটি গার্ডকে যেতে দেখেছেন? হাতে ব্লাডের ব্যাগ ছিল।
হ্যাঁ, এইমাত্র দেখলাম একজন রক্ত হাতে নিয়ে দৌড়াচ্ছে, কিন্তু কেন?
আরে, সেটা তো আমি জানি না, বাট ওইটা আমার শাশুড়ির ব্লাড ছিল। আচ্ছা, আমি যাই। আয়, চল।
পেয়েছো? আগে মাকে
আরে, এটা দে, ছাড়। তাড়াতাড়ি করো। আরে, সাবধানে। আই, দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এই দাঁড়া, কোথাও যাবি না তুই। তোর এত বড় সাহস, তুই আমার মায়ের রক্তের ব্যাগ নিয়ে দৌড় দিয়েছিস। এই, আমার মা তোর কি ক্ষতি করেছিল রে, যেই কারণে তুই এই কাজটি করেছিলি বল?
এই, কি হলো? চুপ করে আছিস কেন? বল। বল, বল, বল।
ঠিক আছে, আরো দু চারটা দাও, আরো দু চারটা দেওয়া দরকার। ওর কত বড় সাহস, আমি কত কষ্ট করে ও নেগেটিভ রক্তটা অ্যারেঞ্জ করেছি, আর সেই রক্ত নিয়ে ও পালিয়ে গিয়েছিল। ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আচ্ছা বাবা, আমি তোমার কি এমন ক্ষতি করেছি যে তুমি আমার ব্লাডের ব্যাগ নিয়ে পালিয়ে যাচ্ছ? তুমি কি জানো, এই ব্লাড যদি আমার শরীরে না ঢোকানো হয়, আমি মারা যাইতাম? কেন, কেন তুমি আমার এত বড় ক্ষতি করতে চাইছিলে?
এভাবে কথা বলবে না, ওকে না পুলিশে দিতে হবে। রাসেল।